আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে, এটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটা অধ্যায়, সেটা হচ্ছে আমাদের অসীম ধারা। তো এখান থেকে কিন্তু আমাদের একটা সিকিউ কমন আসে এবং এখান থেকে কিন্তু আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে, বিসিএস বলো বা ব্যাংক কোশ্চেন বলো বা আদার যে জব আছে সেক্ষেত্রে আমাদের এখান থেকে কোশ্চেন আসে। তো আমরা চেষ্টা করবো এখান থেকে যে যে টপিকস থেকে কোশ্চেন আসে সেই টপিকসগুলো একদম ডিটেলস আলোচনা করার। তো এখানে দেখে অসীম ধারা, আমরা কিন্তু অলরেডি জেনারেল ম্যাথে ধারা পড়ে আসছি। ধারা কিন্তু আমাদের দুইটা ছিল, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। তো ওইটা থেকে কিন্তু আমাদের কিছু বেসিক আছে। তো এই অসীম ধারার ক্ষেত্রে আমরা যেগুলো আলোচনা করবো এটাকে আমরা প্রথমে তিনটা ভাগে হচ্ছে আমরা ভাগ করব। এক্ষেত্রে আমাদের তিনটা টাইপ, একটা হচ্ছে ধরো প্রথম যে টাইপটা সেটা হচ্ছে আমাদের, একটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি, এটা একদম দেখো মাস্ট পরীক্ষায় আসবে, অসীমতক সমষ্টি বের করো। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে আমাদের আংশিক সমষ্টি, আংশিক সমষ্টি। আর তিন নাম্বার যেটা সেটা হচ্ছে কি শর্ত আরোপ করলে, কি শর্ত মানে কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে নাকি থাকবে না, এই টাইপ থেকে কিন্তু একটা গ নাম্বারে কোশ্চেন আমাদের আসে। তো এই তিনটা টাইপ আমরা ভাগ করছি। তো এই তিনটা টাইপ হচ্ছে আমরা কি করব, যতগুলো বা একটা দুইটা বা তিনটা যদি ক্লাস লাগে আমরা তিনটা ক্লাসে কি করে দিব, শেষ করে দিব। তো চলো প্রথমে আমাদের পড়বো যেটা সেটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি। কারণ অসীমতক সমষ্টি বলতে আমরা কি বুঝি, তাহলে অসীমতক সমষ্টি আমরা কিভাবে বের করব? সমষ্টিটা নর্মালি আমরা পারি তাই না, সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টি বের করতে পারি বা গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা কি বের করতে পারি, সমষ্টি বের করতে পারি ইজিলি। তো এবার আমাদের বের করতে হবে তো অসীমতক সমষ্টি আসলে কি, বা অসীমতক সমষ্টি আমরা কি বের করব। তাহলে অসীমতক সমষ্টি বের করতে হলে আমাদের প্রথমে দুইটা টাইপ জানা লাগবে, দুইটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল সেটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা হতে হবে, ধারাটি হতে হবে গুণোত্তর ধারা। তো আমরা তো গুণোত্তর ধারা চিনি তাই না, গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা কি বের করি, সেটা বের করি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর, তাহলে দুই নাম্বার টাইপ হচ্ছে এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের যে সাধারণ অন্তরটা বের করবে সেটা হবে modulus of R is less than হচ্ছে ওয়ান, মানে মডিউলাস আর এর মানটা কি হবে ওয়ান থেকে ছোট হবে। তো এটা যদি আমরা ফুল ফর্মে লিখি তাহলে এরকম আসবে আর কি, minus one is greater than R less than হচ্ছে ওয়ান। তার মানে হচ্ছে আমরা যে সাধারণ অনুপাতটা পাবো সেই সাধারণ অনুপাতটা হবে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মাঝামাঝি যে পয়েন্টগুলো সেটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি হবে যদি আর এর মানটা এর মাঝামাঝি থাকে। তো চলো আমরা এরকম কয়েকটা এক্সাম্পল সলভ করি।
তো দেখো এখানে হচ্ছে আমরা তিনটা ম্যাথ দিছি, তো তিনটা ম্যাথ দিয়ে মোটামুটি অসীমতক সমষ্টি কভার করে ফেলবো। তো তিনটা ম্যাথ দেখো, তিনটা কিন্তু ভিন্ন টাইপের ম্যাথ, তো তিনটাই আমি সলিউশন করাই দিব। তোমরা যদি তিনটা ভালোভাবে বুঝে করতে পারো আশা করি অসীমতক সমষ্টি নিয়ে আর কোনো ঝামেলা হবে না। তো দেখো প্রথম ম্যাথটা দেখো, আমরা যদি সলিউশন করি এক নাম্বার যে one plus one by two plus one by four dot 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 ধারাটির অসীমতক সমষ্টি বের করো। যদি অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে বের করো। তাহলে আমাদের ফার্স্ট অফ অল দুইটা শর্ত লিখছিলাম। প্রথম হচ্ছে কি ধারাটি গুণোত্তর হইতে হবে, দুই নম্বর হচ্ছে আমাদের যে আর এর মানটা আছে সাধারণ অনুপাত, সেই মানটা অবশ্যই মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে হইতে হবে। তাহলে চলো আমরা এখান থেকে বের করি আর এর মান। তাহলে ধারার প্রথম পদ, তাহলে প্রথম পদ কি আমাদের এ, তাহলে এ সমান হচ্ছে আমাদের কি ওয়ান। এবার আমাদের কাজ হচ্ছে বের করা এটা সাধারণ অন্তর, এই সরি সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত বের করা আর, তাহলে আর সাধারণ অনুপাত আমরা কিভাবে বের করি, যে কোনো পদ ভাগ হচ্ছে তার পূর্ববর্তী পদ। তাহলে যে কোনো পদ যদি আমাদের হাফ হয় ভাগ হচ্ছে তার পূর্ববর্তী পদ, তাহলে এটা দিয়ে ভাগ করলে আমাদের মান আসতে কত, হাফই আসতেছে। এই যে যে কোনো পদ ভাগ হচ্ছে তার পূর্ববর্তী পদ, তো ওয়ান দিয়ে ভাগ করলে আমাদের হাফই আসবে। আবার সেম ভাবে যদি এটার ক্ষেত্রে করো তাহলে এটা হচ্ছে আমাদের যে কোনো পদ ভাগ হচ্ছে তার পূর্ববর্তী পদ, তাহলে এটাকে যদি আমরা করি তাহলে ওয়ান বাই ফোর, আর এটাকে উল্টায় দিলে হয়ে যাবে টু বাই ওয়ান, তাহলে এটাকে কাটাকাটি করলে ওয়ান বাই টু। তাহলে দেখো আমাদের আর এর মান আসতেছে কত, হাফ। তাহলে হাফ কি আমাদের দেখো তো ওই minus one is greater than এই শর্তের মধ্যে পড়ে কিনা। আর এটার আরেকটা যদি সহজভাবে জানো তাহলে এই আর মানটা অবশ্যই কি হবে, প্রকৃত ভগ্নাংশ হবে, প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ তো আমরা চিনি তাই না, যেমন one by two, one by four, three by five, মানে যেটার কি থাকবে লব ছোট হর বড়, এটাকে আমরা বলি প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো তো এটা একটা প্রকৃত ভগ্নাংশ, অথবা এটার মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, যেটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় আবার ওয়ান থেকে কি ছোট। তো যেহেতু আমাদের মিলছে তাহলে আমরা কি করবো, এবার ধারাটি অসীমতক সমষ্টি বের করবো। তাহলে অসীমতক সমষ্টি বের করার একটা আমাদের সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে আমাদের এরকম, অসীমতক সমষ্টি, এটা হচ্ছে এস ইনফিনিটি, ইনফিনিটি দিয়ে আমরা অসীম বোঝাই। তাহলে এস ইনফিনিটি সমান হচ্ছে A by one minus R. তাহলে দেখো আমাদের এর মান কত, এর মান কিন্তু আমাদের হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে ওয়ান বাই হচ্ছে ওয়ান মাইনাস আর এর মান আমরা পাইছি হাফ, তাহলে এখানে হাফ বসিয়ে দাও, তাহলে ওয়ান বাই, তাহলে নিচে হচ্ছে হাফ, তাহলে উল্টাই দিলে আমাদের আসবে কত টু, তাহলে এটা হচ্ছে আমাদের টু। দেখো তো একদম ইজি না এক নাম্বারটা। এবার চলো আমরা সলভ করবো হচ্ছে দুই নাম্বারটা। তাহলে দুই নাম্বারটা কিভাবে সলভ করবো, চলো দুই নম্বর সলভ করি। তাহলে দুই নম্বর দেখো আমাদের কি দেওয়া আছে, প্রথম পদ এ, এ সমান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এবার আমাদের বের করতে হবে কার, আর এর মান। তাহলে আর সমান কত দেখো, যে কোনো পদ তার হচ্ছে পূর্ববর্তী পদ, তাহলে যে কোনো পদ হচ্ছে zero point zero five divided by zero point five. তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, এটাকে উপরটাকে একশো দিয়ে ভাগ গুণ করতে পারো, নিচে একশো দিয়ে গুণ করতে পারো, গুণ করলে আমাদের আসবে কত, জিরো পয়েন্ট ওয়ান আসবে। সেম ভাবে এটাকে এটা দিয়ে ভাগ করলে আমাদের কি আসবে, জিরো পয়েন্ট ওয়ানই আসবে। তাহলে জিরো পয়েন্ট ওয়ানকে আমরা এইভাবে লিখতে পারি না, ওয়ান বাই টেন লিখতে পারি না? তাহলে এভাবে যদি আমরা লিখতে পারি, তাহলে দেখো তো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশের এটা আমাদের কি মাইনাস ওয়ান থেকে বড়, ওয়ান থেকে ছোট, তাহলে এই শর্তের মধ্যে আমাদের মিলে। তাহলে আমরা কি বের করবো, এবার অসীমতক সমষ্টি বের করবো। অতএব S infinity is equal to A by one minus R. তাহলে আমাদের আসবে হচ্ছে এর মান হচ্ছে zero point five by one minus zero point one. পরে এটাকে ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে মান যা আসে সেইটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি। একদম ইজি। এবার চলো তিন নাম্বারটা একটু সলভ করি আমরা। তিন নাম্বারটাতে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে আমরা জেনারেল ম্যাথে কিন্তু আমরা এগুলা পৌনঃপুনিকের অঙ্ক করে আসছি, তাই না? তো এটার ক্ষেত্রে দেখো আমাদের দেওয়া আছে কি, এটাকে প্রথম হচ্ছে আমাদের একটা ধারায় কনভার্ট করা, একটা গুণোত্তর ধারায় কি করা, কনভার্ট করতে হবে। তারপর হচ্ছে এটার থেকে যদি আর এর মান বের করবো, বের করার পরে যদি আমাদের দুইটা শর্ত মানে, তারপর হচ্ছে আমরা অসীমতক সমষ্টি ইজিলি বের করতে পারবো। তো চলো করি। তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু, এই যে পৌনঃপুনিক, উপরেরটাকে আমরা কি বলি, পৌনঃপুনিক। পৌনঃপুনিক বলতে হচ্ছে পুনরাবৃত্তি, মানে এই থ্রি টুর উপরে যে যে সংখ্যার উপরে পৌনঃপুনিক বা ডট চিহ্নগুলো থাকবে ওই সংখ্যাগুলাই কি বারবার আসতে থাকবে পরবর্তীতে। তাহলে দেখো থ্রির উপরে আসে, টুর উপরে আসে, তাহলে এটাকে বারবার আসতে থাকবে। তাহলে কিভাবে আসবে, এই যে এরকম zero point three two three two three two three two dot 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 এরকম মানে আসতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমাদের কাজ হচ্ছে এটাকে কি করা, একটা গুণোত্তর দ্বারাই কনভার্ট করা। তাহলে কিভাবে করবা, এরকম আকারে থাকলে এটার নিয়ম হচ্ছে এখানে দেখো প্রথমে যেটা থাকবে জিরো পয়েন্ট থ্রি টু লিখে ফেলবা। এবার দেখো প্রথম আমি দশমিকের ঘর কয় ঘর নিছি, দুই ঘর নিয়ে নিছি না, তখন প্লাস আকারে দিয়ে এই প্রথম যে দুই ঘর, এই দুই ঘর জিরো দিয়ে ভরাট করে দিবা। তাহলে আমাদের হবে জিরো পয়েন্ট জিরো জিরো, দুই ঘর নিয়েছি তাই দুইটা জিরো, তারপর আবার এই থ্রি টু, এই যে থ্রি টু, ঠিক আছে। এবার আসো প্লাস, এবার আমরা কয় ঘর নিছি, চার ঘর, চার ঘর না, এই যে এই দুইটা এই দুইটা, এই যে চার ঘর নিয়ে নিছি। তাহলে দশমিকের ঘরে কটা শূন্য দিবা, একটা দুটা তিনটা চারটা, তারপরে আবার নিবা এই থ্রি টু।
এরকম দুই ঘর দুই ঘর করে কি করে থাকবা, বাড়তে থাকবো। তখন দেখো এখানে দুই ঘর, এখানে চার, এখানে ছয়, তারপরে আট, দশ, এভাবে বাড়তে থাকবো। তো বাকিগুলো আমাদের দরকার নেই। তাহলে দেখো তো এটা একটা আমাদের গুণোত্তর ধারা হয়ে গেছে না। এটাকে যদি আমরা এটাকে ভাগ করি আমাদের একটা মান আসবে, আবার এটা থেকে এটাকে যদি আমরা ভাগ করি এটা এখানে একটা কি মান পাবো, যে মানগুলো আমাদের কি আসবে একদম সেম আসবে। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, এ প্রথম পদ এ পাচ্ছি হচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু। আবার যদি দেখো এগুলো যদি আমরা যোগ করি আবার কিন্তু সেম মানই পাবো। কিভাবে সেম মান পাবো দেখো, জিরো পয়েন্ট থ্রি টু, তারপর হচ্ছে zero point zero zero three two, তারপরে zero point zero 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 three two. এগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখো এগুলো তো zero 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 zero, তাহলে দেখো এখানে টু, এখানে থ্রি, এখানে টু থ্রি, এখানে টু থ্রি পয়েন্ট জিরো, দেখো সেম মান আসছে না আমাদের, এই যে একদম সেম। তাহলে এইভাবে হচ্ছে আমরা একটা কি করবো, গুণোত্তর দ্বারাই আগে কনভার্ট করে নিব। তাহলে এবার আসো আমরা আর এর মান বের করি। তাহলে আর এর মান হচ্ছে যে কোনো পদ ভাগ হচ্ছে তার পূর্ববর্তী পদ। তাহলে যে কোনো একটা পদ নাও, ধর আমরা এটা যদি নেই zero point zero zero three two ভাগ হচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু। তাহলে দেখো এবার আমাদের কাজ হচ্ছে গিয়ে দশমিকটাকে উঠাইতে হবে। তাহলে কত দিয়ে গুণ করতে হবে, এক দুই তিন চার, দশ হাজার দিয়ে কি করতে হবে, উপরে নিচে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয় দেখো, থ্রি টু ইন্টু দশ হাজার, সরি দশ হাজার দিয়ে গুণ করলে আমাদের থ্রি টু আসবে, আর নিচে হচ্ছে আমাদের থ্রি টু ইন্টু একশো আসবে। তাহলে এটা এটা বাদ, তাহলে আমাদের আসবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে দেখো তো জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে কি এরকম লিখতে পারি না ওয়ান বাই হান্ড্রেড। এইটাও একটা কি আমাদের প্রকৃত ভগ্নাংশ, এবং যেটা হচ্ছে আমাদের কি ওই শর্ত আর এর যে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে পড়ে। তাহলে এবার আমরা অসীমতক সমষ্টি ইজিলি বের করতে করতে পারবো। তাহলে এস ইনফিনিটি সমান হচ্ছে A by one minus R, পরে জাস্ট খালি ক্যালকুলেশন করে দিবা three two by one minus zero point zero one. পরে ক্যালকুলেশন করলে আমাদের যে মান আসবে সেটি হচ্ছে ধারার অসীমতক সমষ্টি। তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, যে ধারার অসীমতক সমষ্টি আমরা কি কিভাবে বের করব, ঠিক আছে। তো দেখো এখন আমরা পড়বো হচ্ছে আংশিক সমষ্টি। তো আংশিক সমষ্টির ক্ষেত্রে আমাদের দুইটা অংশ, একটা হচ্ছে আংশিক সমষ্টি। আংশিক সমষ্টির ক্ষেত্রে কিন্তু আমরা দুইটা পার্ট লিখছিলাম, একটা হইতে হবে কি সমান্তর ধারা, যেগুলো আমরা গণিতে পড়ে আসছি নবম দশম শ্রেণীর যে গণিত বই সেটাকে, একটা হচ্ছে সমান্তর ধারা আর দুই নাম্বার হচ্ছে আমাদের গুণোত্তর ধারা।
গুণোত্তর ধারা। তো সমষ্টি তো নর্মালি আমরা জানি, তাই না? সমষ্টি যে দশতম পদের সমষ্টি কত, পনেরোতম পদের সমষ্টি কত, বা বিশতম পদের সমষ্টি কত, বা এনতম পদের সমষ্টি কত, এরকম আমরা সূত্র জানি, তাই না? তো সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের যে সূত্রগুলো ছিল এই ক্ষেত্রে যদি আমাদের লাগবে না তাও আমরা জেনে রাখি। তো সমান্তর ধারা এনতম পদের সমষ্টির সূত্র কি ছিল? এনতম পদের সমষ্টি, তাহলে এস এন সমান আমাদের ছিল হচ্ছে N by two into two A plus N minus one into D. এটা হচ্ছে আমাদের কি ছিল? এনতম পদের সমষ্টির সূত্র। আর এনতম পদের সূত্র কি ছিল? এনতম পদ, এনতম পদ ছিল আমাদের A plus N minus one into D. এটা ছিল আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে। এখন তোমাকে যদি বলে যে এই সমান্তর ধারা দশটি পদের সমষ্টি কত, তো সমষ্টি বললেই তুমি কি করবে, এখানে এন এর মান কত বসাই দিবা? দশ বসাই দিবা, শেষ। আর এখানে জাস্ট খালি এন এর মান দশ, এর মান হচ্ছে তোমাকে প্রথম পদ দিয়ে দিবে, ডি এর মান তুমি ডিটা হচ্ছে এখানে সাধারণ অনুপাত না, সেটা হচ্ছে আমাদের ডিফারেন্স মানে পার্থক্য, মানে সাধারণ অনুপাত। তাহলে কিভাবে বের করবা? ধরো একটা ধারা যদি তোমাকে এরকম দেয় one plus three plus five plus seven plus dot dot dot, তোমাকে দিয়ে বললো যে দশ পদের সমষ্টি বের করো, এখান থেকে দিয়ে বলবে যে দশটি পদের সমষ্টি বের করো অথবা পনেরো পদের সমষ্টি বের করো। তো এরকম যদি দেয় তাহলে তোমার ফার্স্ট অফ অল যেটা বের করতে হবে সেটা হচ্ছে তোমার এর মান বের করতে হবে। তাহলে এ, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, তাহলে প্রথম পদ কত এখানে? ওয়ান, প্রথম পদ আমাদের ওয়ান। এবার বের করতে হবে যেটা এন এর মান তো আমাদের বলে দিবে দশতম পদ বা পনেরোতম পদ যেটা বলো। তাহলে এবার আমরা বের করবো কার মান? ডি এর মান। তাহলে ডিটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর, ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর কত হবে? সাধারণ অন্তর আমরা কিভাবে বের করি? সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ ভাগ বিয়োগ হচ্ছে তার পূর্ববর্তী পদ, ঠিক আছে? তাহলে যে কোনো পদ একটা নাও থ্রি মাইনাস হচ্ছে তার পূর্ববর্তী পদ ওয়ান, তাহলে আসবে আমাদের টু। অথবা ফাইভ নাও, ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু, সেভেন থেকে ফাইভ বাদ দিলে আমাদের কি আসবে? টুই আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের ডি এর মান। তাহলে এবার যদি তোমাকে বলে দশটি পদের সমষ্টি কত, দশটি পদের সমষ্টি, তাহলে এস টেন সমান কি আসবে? এন এর জায়গায় খালি দশ বসাই দিবা, তাহলে দশ by two, two into A, এর মান হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান প্লাস দশ minus one into D, D এর মান কত? টু। তাহলে ক্যালকুলেশন করলে এখানে ফাইভ, এখানে হচ্ছে two plus nine into two, তাহলে আমাদের কত আসবে? ফাইভ ইন্টু নয় দুগুণে আঠারো আর হচ্ছে দুই বিশ, তাহলে পাঁচ বিশ আসবে কত? একশো। তার মানে আমাদের দশটি পদের সমষ্টি আসবে একশো। খুব ইজিলি আমরা সমান্তর ধারার ক্ষেত্রে কি করতে পারতেছি? সলভ করতে পারতেছি। এবার চলো একটু গুণোত্তর ধারার ক্ষেত্রে দেখাই কিভাবে সলভ করবো।
এবার আসো গুণোত্তর ধারার ক্ষেত্রে। তো গুণোত্তর ধারা কিরকম থাকে? গুণোত্তর ধারা হচ্ছে ধরো এরকম থাকতে পারে two plus four plus eight plus sixteen plus dot dot dot. তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে কিন্তু আমরা শিখে আসছি সেখানে হচ্ছে কি থাকবে, সাধারণ অনুপাত সমান থাকবে। তাহলে এক্ষেত্রে দেখো আমরা যদি সাধারণ অনুপাত বের করি আর, আর এর মান কত হবে, যে কোনো পদ ভাগ হচ্ছে তার পূর্ববর্তী পদ, তাহলে ফোর বাই টু সমান হচ্ছে টু, অথবা আটকে ফোর দিয়ে ভাগ দিলেও টু, ষোলোকে আট দিয়ে ভাগ দিলেও আমাদের টুই আসবে। তাহলে এটা একটা গুণোত্তর ধারা। তাহলে এই গুণোত্তর ধারার ক্ষেত্রে যদি সাধারণ অন্তর সেম আসে তাহলে গুণোত্তর ধারা, আর যদি সাধারণ অনুপাত সেম আসে, সরি সাধারণ অনুপাত যদি সেম আসে তাহলে হচ্ছে কি গুণোত্তর ধারা, আর সাধারণ অন্তর যদি সেম আসে তাহলে হচ্ছে আমাদের সমান্তর ধারা। ঠিক আছে, তাহলে দেখো তাহলে এটা হচ্ছে আমাদের একটা গুণোত্তর ধারা। তাহলে এই গুণোত্তর ধারার আমাদের প্রথম হচ্ছে এনতম পদ বের করতে হবে, বা পাঁচটি পদের সমষ্টি দশটি পদের সমষ্টি এরকম বলতে পারে। তাহলে সমষ্টির আমাদের একটা সূত্র আছে, এটা হচ্ছে এনতম পদের সূত্র। এনতম পদ, এনতম পদ হচ্ছে A R to the power n minus one. A হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অন্তর, এন হচ্ছে আমাদের যততম পদ বলবে, আর এনতম পদের সমষ্টি, সমষ্টি হচ্ছে এস এন সমান হচ্ছে, এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে আমাদের A into one minus R to the power n by one minus R, যখন আর is less than কি ওয়ান, যখন আর এর মানটা আমাদের যে সাধারণ অনুপাত এটা যদি আমাদের ওয়ান থেকে ছোট হয় তখন হচ্ছে আমাদের এই সূত্র। আবার এস এন সমান হচ্ছে R to the power n minus one divided by R minus one, যখন R is greater than one. তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে আমাদের এক নাম্বার। তাহলে যখন আর এর মানটা ওয়ান থেকে বড় হবে তখন হবে আমাদের এই সূত্র, আর যখন আর এর মান ওয়ান থেকে ছোট হবে তখন হবে এই সূত্র, মানে ছোট হলে এই সূত্র আর বড় হলে কি এই সূত্র। তাহলে দেখো তো এখানে আর এর মান আমাদের কত আসছে, টু আসছে। যেহেতু এটা ওয়ান থেকে বড়, তাহলে আমাদের যদি বলে যে দশ পদের সমষ্টি বের করো তাহলে কোন সূত্র ইউজ করতে হবে আমাদের, এই সূত্র ইউজ করতে হবে। তাহলে দশ পদের সমষ্টি যদি আমরা বের করি, দশ পদের সমষ্টি, দশ পদের সমষ্টি, তাহলে এস টেন সমান কি হবে, এ এর মান হচ্ছে আমাদের টু, তাহলে আর আর এর মান হচ্ছে two to the power ten minus one divided by R এর মান হচ্ছে টু মাইনাস ওয়ান, তাহলে কত হয় two into two to the power ten minus one. এটা হচ্ছে আমাদের দশ পদের সমষ্টি। তাহলে তোমাকে পনেরো পদ, বিশ পদ, তিরিশ পদ, একশোতম পদ দেখ তুমি ইজিলি বের করতে পারবে না, এই সূত্র দিয়ে একদম ইজি বের করা যাবে। এটা ছিল হচ্ছে আমাদের আংশিক সমষ্টির একটা পার্ট। আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের এরকম ধারা তোমাকে দেওয়া থাকতে পারে, যেমন ধরো এরকম seven plus seven seven plus seven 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 plus dot dot dot, ধারাটির এনতম যোগফল নির্ণয় করো, এনতম যোগফল নির্ণয় করো, এরকম দেওয়া থাকতে পারে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু আমাদের গুণোত্তর ধারা না বা সমান্তর ধারাও না, কোনো ধারার মধ্যে পড়ে না, পড়ে। এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, দেখবা যে এটাকে গুণোত্তর ধারা না সমান্তর ধারার মধ্যে পড়ে, ঠিক আছে। তো এটা কোনো ধারার মধ্যে পড়বে না। তো এটার ক্ষেত্রে হচ্ছে তোমাকে কি করতে হবে, আগে গুণোত্তর ধারায় কনভার্ট করে নিতে হবে। তো এই ম্যাথটা হচ্ছে আমরা কি করব নেক্সট ক্লাসে, এই ম্যাথ প্লাস হচ্ছে কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে বা থাকবে না, এই কনসেপ্ট দুইটা ক্লিয়ার করব। তো এই দুইটা কনসেপ্ট যদি দেখতে চাও অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবা এবং আইডিতে পাশে থাকবা, ঠিক আছে। আমাদের পেজের ইউটিউব প্লাস দুইটাই আছে, ইউটিউব প্লাস হচ্ছে ফেসবুক, তো দুইটাতে ফলো দিয়ে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো। অবশ্য আমরা ভালো ভালো ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ।